কারে, আমরা কোথায় আছি রবিন এখন দেখো? মালটার বাগানত আছি। এই যে দেখো, খালি বড় বড় মালটা, সাইডে দুটা ফুলের গাছ আছে, একটা লাল একটা সাদা। খালি মালটা আর মালটা। এই যে আপনারা যারা দেখবেন তারা চলে আসবেন। কোন জায়গা রে এটা রবিন?
মালটার বাগান।
মালটা বাগান।
মালটার বাগান তো ঠিকানা কি?
টেকের স্কুলের পিছনে।
টেকের স্কুল দিয়ে রেল লাইন দিয়ে চলে আসবেন।
হাঁটতে হাঁটতে চলে আসবেন।
হাঁটতে হাঁটতে চলে আসবেন। এই দেখেন খালি মালটা আর মালটা, যাই যাই খাবেন, বড় বড় মালটা আছে, নিয়ে চলে যাবেন।
বড় বড়
কেউ যদি কিছু বলে বলবেন যে এটা নাম্বার ওয়ানের গাছ বাগান এটা, হ্যাঁ। আর কবেন কারে?
কারে? মালটা আমি তো এখন খাবো।
কাঁচাই খেয়ে ফেলবো।
খেয়ে।
সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদটা।
ফেল this কা।
সেই।
এই যে খালি যাবেন, খালি মালটা আর মালটা, খালি মালটা আর মালটা, হ্যাঁ। এই দেখেন, এটা আরো বড়। তো বলছে, "কারে এত মালটা কারে হৃদয়, এ হৃদয়, এত মালটা কা?"
আমিও করছি। গাছত পাতা নাই, কিন্তু মালটা আছে।
এইবার পাচ্ছি, আয় আজকা। এই যা, ছোট একটু গাছ, এটা না হলেও তো 100টা পার মালটা আছে, হ্যাঁ। এই।
পেয়ারা আছে।
খালি মালটা আর মালটা, এত স্বাদকা। তারপরে আছে লেবু, দেখেন ছোট একটু লেবুর গাছে দেখেন কত লেবু।
লেবু লয় না, মালটা।
এগুলা কিন্তু লেবু নয়, পরে শুনলাম এগুলাও মালটা, হ্যাঁ, কিন্তু এগুলো ছোট। দেখেন, পাতার চাইতে মালটাই বেশি। তারপরে আম গাছ আছে, হ্যাঁ। তারপরে এই যে দেখায় পেয়ারা, কত বড় বড় পেয়ারা, এগুলো সব থাই পেয়ারা, হ্যাঁ, এখনো বড় হয়নি। এই যে রবিন বলবে যে একটা পেয়ারা খাবে, কিন্তু ছোট তো, যার জন্য আর রবিন পারলো না। পেয়ারা শেষ করলাম। কারে, এদিকে দেখেছি ডালিমও আছে। খালি গাছ আর গাছ, খালি ফল আর ফল। কারে, কত ফল খাবেন, খান।
তার ডালিমের ডাল আবার বেল ধরেছে।
আশেপাশে মেয়েরাও আছে, এই যে দেখেন, মালটার বাগানে দেখতে আসতেছে। হ্যাঁ।